আমার প্রায় 50টি পরিবার আছে, দুটো বাড়ি। এই দুটো বাড়ির লোকজন হাঁটার জন্য আমি আমার জায়গার উপর দিয়ে রাস্তাটা সুন্দরভাবে আমি পাশ দিয়ে ঘুরাইয়ে আমার জায়গার উপর দিয়ে আমি করে দিচ্ছি। এই জায়গাটা আমাদের, যেখানে দাঁড়ায় আছে এই জায়গাটা আমাদের, এই জায়গাটা আমাদের। এখানে আমাদের নতুন বাড়ি বিল্ডিং হচ্ছে। এই বিল্ডিংটা যাতে আমার এরিয়ার রাস্তাটা এইখানটা ছোট একটা পা পথের মতন ছিল। আমরা ওই পিছনে আমার প্রায় 50টি পরিবার আছে, দুটো বাড়ি। এই দুটো বাড়ির লোকজন হাঁটার জন্য আমি আমার জায়গার উপর দিয়ে রাস্তাটা সুন্দরভাবে আমি পাশ দিয়ে ঘুরাইয়ে আমার জায়গার উপর দিয়ে আমি করে দিচ্ছি। এখানে প্রতিপক্ষ ও দীর্ঘদিন যাবৎ আমাদের অত্যাচার অবিচার করে এসেছে মোক্তার হোসেন শরীফ, ঠিক আছে, আর হলো আপনার ওই রমজান শরীফ।
নাম বলে
এরা দীর্ঘদিন যাবৎ আমাদের মানে অত্যাচার অবিচার করে আসতেছে। এই যে সুস্থভাবে করে দেবো, জনগণ যারা হাঁটাচলা করবে তারাও এখানে উপস্থিত আছে, তারা বলছেন আমাদের সুন্দর করে রাস্তা দেন, কিন্তু তারা খুব বাধার সৃষ্টি করছে এবং আইসি সাহেব আনছিল এবং এখানে একটা বাড়িতে অ্যাপ্লিকেশন যে দিছে তার বাড়ি এখান থেকে 1 কিলোমিটার দূরে ইরানা, তার মাধ্যমে এরা এসে এই বিশৃঙ্খলা সৃষ্টি করছে। করার পর তারপরে এই যে প্রতিনিধি, আপনি তো প্রতিনিধির কাছে শুনছেন এবং জনগণ দেখতেছেন, ঠিক আছে, আমি আমার জায়গাতে তাদের সুন্দরভাবে রাস্তাটা আমি করে দিচ্ছি, কিন্তু তারা বাধার সৃষ্টি করতেছে এবং মামলা মুমলা ভয় হুমকি দামকেও দিচ্ছে, বুঝতে পারছেন? এই জন্য আমি আপনাদের শরণাপন্ন হয়েছি।
কার জায়গা দিয়ে রাস্তা করছে?
রাস্তা আমার ভাই স্বপন শরীফ, আমাদের ভাই ব্রাদারের জায়গা এটা, স্বপন শরীফ,
আপনাদের জায়গা দিয়ে আপনারা জনগণের জন্য
জনগণের জন্য রাস্তা করে দিচ্ছি, বুঝতে পারছেন?
আমি পুষু ইউনিয়নের 2 নম্বরের মেম্বার। এই জায়গা এ পাশেও তার জায়গা, ও পাশেও তার জায়গা, স্বপন মিয়ার জায়গা, স্বপন মিয়ার জায়গা, এ পাশেও তার জায়গা, ও পাশেও তার জায়গা।
কার জায়গা নাম বলে
সে এখন চাচ্ছে যে রাস্তাটা একটু সুন্দর করে ঘুরাইয়ে সোজা করার জন্য।
বাড়ির ভিতরে রাস্তা তো ঠিক না।
হয় না, হয়তো মেয়ে ছেলে হাঁটতে গেলেও এদিক চাকালেও কাপড় চোপড় পাল্টাচ্ছে দেখা যায়, কিন্তু সেই ক্ষেত্রে রাস্তা তার জায়গায় সে ঘুরাইয়ে সোজা করে দিচ্ছে।
এখন সমস্যা কি? প্রতিপক্ষ একটা,
এখন আমাদের সমস্যা ছিল ওই পাশে যে 40টা গৃহস্থ আছে, তারা বলছে যে আমাদের জায়গা নাই, স্বপন মিয়া তোমার উপর আমার দায়িত্ব, তো তোমরা আমার রাস্তা হাঁটার জায়গাটা দিবা। সে সুন্দর করে হাঁটার জায়গা তারা সুন্দর করে দিয়ে দিচ্ছে।
এতে কোনো বাধা বিপত্তি আছে কিনা
এটা বাধা বিপত্তি আমাকে অন্য পক্ষে কোনো বাধা বিপত্তি নাই।
বাধা কারা দিচ্ছে?
বাধা দিচ্ছে পাশের লোকে, পাশের লোকরা বলছে যে আপনারা মাপ দেন, পাশের লোকে মাপে হাজির হচ্ছে না। আমি সময় নিয়েছিলাম যে আজকে দিন আমি গাড়ি বন্ধ করে দেবো, কালকে আপনারা মাপ দেন, তা তো মাপে আসতেছে না। আজ হিসাবে বলছে যে মাপ আমি থেকে আপনারা সবাই ই হন, আমরা মাপে দিচ্ছি, তা তো আজ হিসাব কথা শোনো না হিসাবের কথা,
এই মুহূর্তে? স্বপন মিয়ার তো আর কোনো সমস্যা এখানে নাই।
তার কোনো সমস্যা নাই, সে মাপ দিলেও রাজি, যা করতেছে সে রাজি, তাদের কোনো সমস্যা নাই, তারা হাজির হচ্ছে না মাপে। এখন আমরা কি করতে পারি? আমার যেটুকু দাবি মেম্বার হইয়া যে আমার ওই পাশে অনেক লোকজন আছে, তাদের হাঁটার রাস্তার জন্য এতটুকু আমার দাবি।
এক কথায় এলাকার জনগণ রাস্তার পক্ষে।
হ্যাঁ, সেও দিচ্ছে, যার জায়গায় সে কাটছে সেও দিচ্ছে।
একটু বলেন।
এটা এই মালিকেরই জায়গা, এই জায়গা দিতিছে, এর টাকা খরচ করে এই রোডটা দিতিছে জনগণের স্বার্থের জন্য। স্বপনের জায়গা, স্বপন নিজেই টাকা খরচ করে বেকু লাগাইয়া নিজের জায়গায় দিয়ে পথ করে দিচ্ছে জনগণের জন্য। এতে আমি তো দেই বিরোধী দলের বাধা বিঘ্ন সৃষ্টি করছে। আমরা চাই না এ জায়গা কোনো ডাঙ্গা আঙ্গা করতে, কোনো বাধা বিঘ্ন করতে। আমরা 10 জনরে নিয়েই একসাথেই চলি, আমাদের মহল্লারই লোক, আমরা একসাথেই চলি।
মোহাম্মদ আমি সিরাজ শিকদার, এই সীতারামপুরের বাসিন্দা। আমাদের এই যে এই জায়গাটা স্বপন শিকদারের, স্বপন শরীফের জায়গাটা, আমরা ওই ভিতর পাশে আমরা প্রায় 200 লোকের বসবাস। তার নিজের অর্থায়নে এই রাস্তাটা করে দিচ্ছে। কিছু দুষ্কৃতী লোক এখানে বাধা সৃষ্টি করতেছে যে আমরা এখান দিয়ে চলাচল না করতে পারি। এই জন্যই স্বপন ভাইকে আমরা আমার মন থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, যে সমর্থন জানাই যে আমরা সবাই 200 লোক তারা সমর্থন দিচ্ছি যে ভাই অর্থায়নে করে দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।